HSC 26 batch, যারা তোমরা এখন এইচএসসির জন্য খুব প্যারা খাচ্ছ, ভাইয়া কি করবো, এইচএসসি তো অনেক পড়া, এখন এই মুহূর্তে এখন তো আমার পক্ষে ভাইয়া মেডিকেল প্রিপারেশন নেওয়া সম্ভব না, বা এখন আমি চাইলেও একটু আগে থাকবো সবার থেকে, এটা কিন্তু সম্ভব না। বাট তুমি বিশ্বাস করো, মেডিকেলে চান্স পায় যারা বা যারা আগে থেকে সিরিয়াস, তারা যে কি পরিমাণ আগে থেকে পড়াশোনা করে এটা তুমি ভাবতে পারবে না। ওভারঅল আমাদের টার্গেট যে প্রি মেডিকেল যেটা ব্যাচ আমাদের TARGET DMC 6.0, যেটা pre medical plus full medical, বই, এক্সাম যত কিছু আছে সবকিছু একসাথে তোমার জন্য 4500 টাকায়। আমাদের টার্গেট তোমাদের জন্য যাতে তোমার এইচএসসি আগে থেকে একটা ধারণা পাও। আর সত্যিটা বলতে এইচএসসি তে কিন্তু তোমার এখন ফুল সিলেবাস, আর ফুল সিলেবাসে একটাই ডিসঅ্যাডভান্টেজ যে তোমাকে সব পড়তে হবে, আর অ্যাটলিস্ট সব chapter এর যে মেইন জিনিসগুলো সেগুলো আমরা ধরে দিব। প্রি মেডিকেলে আমাদের টার্গেট হয় তোমাকে এখনই তোমাকে মেডিকেলের জন্য কি পড়তে হবে না, তোমাকে জাস্ট মেইন জিনিসগুলো ধরাই দিব। মনে করো খুব একটা কঠিন chapter, সেখানে যে জিনিসগুলো খুব লাগে মেডিকেলেও এইটাই হয়। যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে তোমার প্রিপারেশন নিচ্ছে তারাও দেখবা মেডিকেলে চান্স পায়। কেন পায়? কারণ তারা হচ্ছে আগে থেকে অনেক ছোট ছোট খাটো জায়গা আছে যেগুলো মেডিকেলে বেশি বেশি আসে। এবারও দেখবা প্রশ্ন কিন্তু সহজ হয়েছে, অনেকটা অনেক সহজ হয়েছে, বাট আমাদের টার্গেট তোমাদের জন্য এই মেইন জিনিসগুলো ধরাই দেওয়া। মেইন জিনিসগুলো পারলে তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও বা মেডিকেলে হও, এটা কোনো ম্যাটার করে না। আলটিমেটলি তোমার টার্গেট মেইন জিনিসগুলো আমরা ধরাই দিব, যেগুলো মেডিকেলে খুব বেশি আসে প্রি মেডিকেল থেকেই ধরাই দিব। এবং যখন তুমি মেইন পরীক্ষা দিবা, মূল ভর্তি পরীক্ষার আগে 3 মাস, তখন আমরা ফুল দমে ফুল স্পিডে শুধু মেডিকেল বেস পড়াশোনা করবো। 2 মাসে আমাদের ইনশাল্লাহ সব chapter এর বই দাগানো, পরীক্ষা নেওয়া সব শেষ হয়ে যাবে। তারপর মডেল টেস্ট সহ সবকিছু, ইভেন রিভিশন সহ তুমি সবকিছু পেয়ে যাচ্ছ। তো আমার টার্গেট থাকবে, বা আমরা যারা এখানে চালাচ্ছি TARGET DMC 6.0-তে, আমাদের টার্গেট তোমাকে বেস্ট সার্ভিসটা প্রোভাইড করা। তো আর বেশি দেরি না করে তোমরা এনরোল করতে পারো। তোমাদের লিঙ্কে তোমাদের কোর্স ডিটেল দেওয়া থাকবে, সবই দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে 4500 টাকা মাত্র বই সহ exam, pre medical plus full medical, আমার মনে হয় না বাংলাদেশে কোনো অনলাইন প্ল্যাটফর্মে এটা দিতে পারতেছে। তো বেশি দেরি না করে যারা HSC 26 batch, এইচএসসির জন্য বেশি চিন্তা করতেছো, বেশি চিন্তা বাদ দিয়ে মেডিকেলের জন্য যারা খুবই ডেডিকেটেড তারা যুক্ত হয়ে যাও। তো আজকের জন্য এটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।